আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। অনেকেই বাসা বাড়িতে শখ করে পঞ্চাশটা, একশোটা বা দুইশোটা বাচ্চা এনে লালন পালন করে এবং সেইগুলোকে নিচে ধানের যে তুষ আছে সেই তুষটা দিয়ে দেয়, আর সেখানেই মুরগিগুলো ডিম দিয়ে দেয়। আর এখানে যেহেতু দুই থেকে আড়াই হাজার মুরগি, আর এই মুরগিগুলোর যে বিষটাটা আর নিচে যদি গোড়া দিয়ে দেয়, এখানে যদি ডিম পারে, এখানে অনেক বিষটা হবে। এই বিষটাগুলো পরিষ্কার করতে অনেক মানুষের প্রয়োজন বা সময়ের প্রয়োজন। তাই এই মুরগিগুলোকে খাঁচার মধ্যে তুলে লালন পালন করা হবে এবং নিচে পানি দিয়ে ধুয়ে দিলেই এই ময়লাগুলো পরিষ্কার হয়ে যাবে, মানুষও কম লাগবে এবং সময়ও বাঁচবে খামারি। তো বন্ধুরা, খাঁচা কিভাবে তৈরি করে? খাঁচা বাঁশ দিয়েও তৈরি করা যায়, আবার যে লোহা আছে সেই লোহা দিয়েও খাঁচা তৈরি করা যায়। এই লোহার খাঁচা থেকে এই বাঁশের খাঁচা বানাতে তুলনামূলক খরচ অনেক কম হয় এবং এগুলো টিকসই অনেক বেশি হয়। আর লোহা তো রিপেয়ারিং করা যায় না, এই বাঁশের খাঁচাগুলো প্রতি শেডেই দেখা যায় যে রিপেয়ারিং করে এগুলো ব্যবহার করা যায়। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন খাঁচা তৈরি করা হচ্ছে, এটা কিন্তু গত শেডেও এই খাঁচাটা ব্যবহার করা হয়েছিল। আর এই খাঁচাগুলো খুলে যখন মুরগিগুলো বিক্রি করা হয়েছিল, এই খাঁচাগুলো খুলে ঘরের মধ্যে রাখা হয়েছিল। এখন আবার পরবর্তী শেডে কাজে লাগানোর জন্য যে খাঁচাগুলো রিপেয়ারিং করা হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন আমার পিছনে যে খাঁচাগুলো, এই খাঁচাগুলোতেই মুরগিগুলো রাখা হয়। চাচা, আপনার বাসা কোথায়?
বাসা গাইবান্ধা জেলা, সুন্দরগঞ্জ থানা।
এই খাঁচাগুলো যে আপনারা তৈরি করেন, এই খাঁচাগুলো যদি নতুন আপনি তৈরি করেন তাহলে এই একটি করে খাঁচা দিয়ে কতগুলো শেড তোলা যায়?
বহুদিন চলা যায়, চার চার পাঁচটা ছয়টা সাতটা সেট উঠছে,
যেমন চারটা পাঁচটা। তো বন্ধুরা, এই বাঁশের খাঁচাগুলো একবার তৈরি করলেই ছয় থেকে সাতটা শেড আপনার তোলা যায় মুরগি। আর এই যে দেখতে পাচ্ছেন খাঁচা, এখানে কয়টি খোপ আছে?
পাঁচটা
পাঁচটি। আর এই পাঁচটি খোপে এক একটি করে খোপে কয়টা করে মুরগি রাখা যায়?
তিনটে।
এক খোপে তিনটা করে। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এই খাঁচার ভিতরে পাঁচটি খোপ আছে, আর এই যে এক একটি করে যে খোপ আছে, এই এক একটা খোপে তিনটা করে মুরগি রাখা যায়। তো বন্ধুরা, এই খাঁচাগুলোকে কিন্তু ঘরের ভিতরে সেট করা হয়েছে এবং মুরগি রাখা হয়েছে। আসেন আমি আপনাদের দেখাই। এই যে দেখতে পাচ্ছেন খাঁচাগুলো, এই খাঁচাগুলো কিন্তু এখানে সেট করা হয়েছে। এই সম্পূর্ণ কাজটা কিন্তু বাঁশ দিয়েই করা হয়েছে। এখানে বাঁশ আর এই যে এক ধরনের সুতা আছে, সেই সুতাটা দিয়েই কিন্তু এই কাজটা করা হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন এটা প্লাস্টিকের পাইপ, এই প্লাস্টিকের পাইপটাতে দেওয়া হয়েছে খাবার। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাটি, এই বাটিতে মূলত পানি দেওয়া হয়। আর এই যে এটা, এটা মূলত লোহার একটি রিং, এই রিং এর মধ্যে এই বাটিটি এখানে বসিয়ে দেওয়া হয়। আর আপনাদের একটি কথা বলেছিলাম, বাঁশ দিয়ে খাঁচা বানালে এটা কিন্তু প্রচুর শক্ত হয়। এই যে আমি এখানে উঠতেছি, এই দেখেন আমি উঠতেছি, তাও কিন্তু কোনো নড়তেছে না। আমার চেয়ে বড় বড় মানুষ যদি এখানে উঠে তাও কিন্তু এই খাঁচাগুলোর বিন্দুমাত্র কোনো সমস্যা হবে না। এই দেখেন এক একটি করে খোপের মধ্যে কিন্তু তিনটি করে মুরগি রাখা হয়েছে। আর আপনারা অনেকেই একটি কথা বলেন যে এত ছোট খোপে তিনটি করে মুরগি রাখা হয়, মুরগিগুলোর কোনো সমস্যা হয় না। তো বন্ধুরা, এই মুরগিগুলোর কিন্তু কোনো সমস্যা হয় না, কারণ অভ্যাসের দাস সব। আপনি যেভাবে এদেরকে অভ্যস্ত করাবেন এরা কিন্তু এইভাবেই থাকবে। তো বন্ধুরা, এখানে কিন্তু এক দুই তিন, তিনটি, এই পাশে আছে তিনটি, ওই পাশে আছে তিনটি, মোট ছয়টি খাঁচা। ছয়টি খাঁচা কিন্তু এইভাবে সারিবদ্ধভাবে দেওয়া হয়েছে। আর মুরগি যখন ডিম দিবে তখন কিন্তু ডিমটা এদিক দিয়ে গড়ায় এসে এই যে বাঁশটা দেখতে পাচ্ছেন, বাঁশটা বেঁধে দেওয়া হয়েছে, এই বাঁশের সাইডে কিন্তু ডিমগুলো এইভাবে সারিবদ্ধভাবে থাকবে। আর এইভাবে যখন সারিবদ্ধভাবে থাকবে ডিমগুলো এরকম কোনো সমস্যা হবে না তুলতে, আস্তে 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 এইভাবে ডিমগুলো তোলা যাবে। তো বন্ধুরা, আপনারা যদি খামার শুরু করতে চান তাহলে আপনারা অবশ্যই এই বাঁশের খাঁচাটা ব্যবহার করবেন। এই বাঁশের খাঁচা যখন আপনারা ব্যবহার করবেন তখন আপনাদের খরচও কম হবে এবং আপনাদের লাভটা বেশি হবে। আর লোহার খাঁচা যখন আপনি ব্যবহার করবেন তখন কিন্তু লোহার খাঁচা জং ধরে যাবে, আর এই জং ধরা খাঁচা কিন্তু দ্বিতীয়বার রিফারিং করে ব্যবহার করা যায়। এই বাঁশের খাঁচাতেই আপনার মুরগি লালন পালন করবেন। এই বাঁশের খাঁচাতে মুরগিগুলো রাখলে মুরগির রোগও কম হয়। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আপনাদের সাথে আমার দেখা হবে আমার পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।